প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের মিছিল ও ধর্না অবস্থান মেদিনীপুর শহরের গান্ধী মূর্তির পাদদেশে। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচার, সর্বোচ্চ শাস্তি ফাঁসি, ধর্ষণ ও ধর্ষণ করে খুনের ঘটনার সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের প্রতিবাদে মিছিল ও ধর্না অবস্থান মেদিনীপুর শহরের গান্ধী মূর্তির পাদদেশে মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দেখছেন সেই ছবি মেদিনীপুর শহরের গান্ধী মূর্তির পাদদেশে, যেখানে বহু মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, সাধারণ মানুষ সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব অংশগ্রহণ করেছিলেন। মিছিল ও ধর্না অবস্থানে দেখছেন সেই ছবি। পুরো বিষয় নিয়ে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা তিনি কি জানিয়েছেন শুনুন।
জানেন যে আরজি করে একটি পড়ুয়া ডাক্তার মহিলা, তাকে নির্যাতন, পরবর্তী সময়েতে তাকে ধর্ষিত হতে হয়েছে এবং মেয়েটি মারা গেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেছিলেন যে এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত আছে তাদের প্রত্যেককে অবিলম্বে খুঁজে বের করতে হবে। ঠিক তার বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত এখনো পর্যন্ত যা আমরা জানতে পেরেছি, কারণ এখনো পর্যন্ত কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল তাকেই মূল আসামি হিসাবে চিহ্নিত করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী তার পরের দিনই সেই মেয়েটির বাড়িতে গিয়েছিল, তার পিতামাতার পাশে দাঁড়িয়ে তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনার মেয়ের সাথে যারা যারা এই ঘটনা ঘটিয়েছে, যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেককে খুঁজে বের করা হবে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে এবং যে মূল দোষী হবে তার ফাঁসির জন্য, তার আত্মার শান্তির জন্য যত দূর বিচারের জন্য আমাকে যেতে হয় আমি যাব।
তার ঠিক চার দিন পরে সিবিআই এর হাতে কলকাতা হাইকোর্ট এই মামলা সঁপে দেয়। সেই দিন থেকে এখনো পর্যন্ত সতেরো দিন অতিক্রান্ত, যে একজন ব্যক্তিকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, তারপরে এই সতেরো দিনে একজন ব্যক্তিকেও এখনো পর্যন্ত সিবিআই অ্যারেস্ট করতে পারেনি। কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তে ফরেন্সিক সায়েন্টিস্ট, উকিল, বড় বড় সাইকোলজিস্ট এপান্ত থেকে ওপান্ত ভর্তি হয়ে গেছে। প্রতিদিন যেভাবে ফেক ভিডিওতে কেউ নিজেকে মনোরোগ বিশেষজ্ঞ বলে বলছে, এই মেয়েটিকে কোনো একজন ব্যক্তি তার উপরে অত্যাচার করে এই ঘটনা ঘটাতে পারেনি, কে বলছে? বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা কিছু মানুষের অতৃপ্ত আত্মা, দু হাজার একুশ সালে ক্ষমতায় আসতে না পারার আত্মা, তারা বাংলার বিভিন্ন প্রান্তে তাদের IT সেলকে ব্যবহার করে কিছু কিছু মিডিয়াকে কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে যারা দু হাজার একুশ সালে দেখিয়েছিল বাংলাতে বর্তমানে কেন্দ্রের যে সরকার আছে তাদের বাংলায় ক্ষমতায় আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই মিডিয়াগুলো সেই অতৃপ্ত আত্মার সাথে হাত মিলিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে তাদের মিডিয়ার মধ্য দিয়ে প্রতিদিনই বলছে ওই মহিলাটির উপরে নির্যাতন করেছিল তার ছজন ডাক্তার বন্ধু। কেউ বলছে তার শরীরে কত পরিমাণ সিমেন্ট পাওয়া গেছে, সিবিআই সুপ্রিম কোর্টে তাদের যে রিপোর্ট প্রকাশ করেছে তারা কত পরিমাণ সিমেন্ট আছে বলতে পারেনি। ফরেন্সিক ল্যাবরেটরিতে যারা সায়েন্টিস্ট ছিলেন তারা বলতে পারেনি, কিন্তু fake media, fake social media, fake অতিরিক্ত আত্মাদের কেনা বিকৃত বিকৃত কিছু লোকের মিডিয়া বলছে তার শরীর থেকে এত পরিমাণ সিমেন্ট পাওয়া গেছে। আমি সেই কারণেই বললাম, এখন বাংলার আনাচে কানাচে উকিলের অভাব নেই, আনাচে কানাচে সায়েন্টিস্টের অভাব নেই, আনাচে কানাচে মনোরোগ বিশেষজ্ঞেরও শেষ আর হচ্ছে না, প্রতিদিন রিপোর্ট বেরোচ্ছে। আজকেও কোন কোন মিডিয়াতে বেরিয়েছে পরিকল্পিত খুন কিনা। ভাই, পশ্চিমবঙ্গ সরকার এবং কলকাতা পুলিশ যে চার দিন তারা তদন্ত করেছিল, সেই তদন্তের রিপোর্ট যা সিবিআই এর হাতে তুলে দিয়েছে, তার ভিত্তিতে এখন পর্যন্ত সিবিআই নতুন করে কোনো রিপোর্ট সুপ্রিম কোর্টে পেশ করতে পারেনি। Women and men in India August মাসে কেন্দ্রের পরিসংখ্যান দপ্তরের রিপোর্ট প্রকাশ পেয়েছে। সেই রিপোর্টে কি বলা হচ্ছে, ভারতবর্ষে ডাবল ইঞ্জিন যতগুলো সরকার আছে, সেই সরকারগুলোতে, সেই রাজ্যগুলোতে নারীদের নির্যাতন সবচেয়ে বেশি। কেন্দ্রের এই পরিসংখ্যান রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে সাম্প্রতিককালে আটান্ন লক্ষের কাছাকাছি নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। তার এক নম্বরে কেন্দ্রের মডেল, কেন্দ্রের মডেল ডাবল ইঞ্জিন উত্তরপ্রদেশ, সাড়ে সাত লক্ষের উপরে নারী নির্যাতনের সংখ্যা। গুজরাট সাড়ে পাঁচ লক্ষের উপরে, মধ্যপ্রদেশ চার লক্ষের উপরে, পশ্চিমবঙ্গ সেখানে দু লক্ষের নিচে। আমাদের নেত্রী তিনি কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠালেন যে চলুন সংসদে আইন পাস করুন, এই ধরনের ঘটনার ফাস্ট ট্র্যাক কোর্টে অতি দ্রুততার সাথে বিচার করে যাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, তার জন্য আপনি আইন আনুন, আমরা সংসদে আপনাকে সমর্থন জানাবো। চিঠির কোনো উত্তর নেই। দ্বিতীয় চিঠি আবার তিনি পাঠালেন, চলুন প্রধানমন্ত্রী আমরা আপনার পাশে আছি, সংসদে বিল আনুন, যারা যারা এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত হবে, যারা নারী জাতিকে, যারা মাকে খারাপ চোখে দেখবে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির আইন আনি। প্রধানমন্ত্রীর কোনো উত্তর নেই। কারণ আগেই যেটা বলেছি, প্রধানমন্ত্রী চাই, কেন্দ্রের সরকার চাই, বাংলার রাম বাম শ্যাম চাই, আরজিকর কাণ্ডকে নিয়ে রাজনীতি করতে। চলুন, আমাদের আওয়াজ ছিল যদি বিচারের দাবি হয় আমরা আন্দোলনকারীদের পাশে আছি, আর যদি পদত্যাগের দাবি হয় আমরা রাস্তায় আছি। তৃণমূল কংগ্রেস যদি বিচারের দাবি ওঠে আমরাও রাস্তায় নেমে বিচারের দাবি করছি। আমাদের নেত্রী এই ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তির ফাঁসি চেয়েছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কাণ্ডের সঙ্গে যুক্ত এবং পরবর্তীকালে যারা যারা যুক্ত হবে তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি করেছেন। কিন্তু হঠাৎ করে দেখলাম বাংলার রাজনীতিতে কোথাও বিচারের দাবি নেই। একটা রাজনৈতিক দল রাস্তায় নেমে পড়েছে। আওয়াজটা ছিল দু হাজার একুশে ইসবার দোষো পার, আওয়াজটা ছিল দু হাজার চব্বিশে ইসবার পঁয়ত্রিশে পার। আর বাংলার মানুষের সিদ্ধান্ত ছিল বাংলার খেটে খাওয়া শ্রমিক কৃষক মেহনতি মানুষের কথা যিনি ভাবেন, যিনি বাংলার শান্তির কথা ভাবেন, যিনি বাংলার উন্নয়নের কথা ভাবেন, সেই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা। তাই যাদের আওয়াজ ছিল ইসবার উনত্রিশ পার, তারা নেমে গিয়ে বারোতে পৌঁছে গেছে। আর তৃণমূল কংগ্রেস ছিল বাইশে, উঠে গিয়ে আঠাশে পৌঁছেছে। বাবুদের খোসা হয়েছে, রাজনীতি করতে নেমেছে। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, রাস্তায় নেমে পড়েছেন বাবুরা। নবান্ন অভিযান করতে গেল, ফেসবুকে প্রচার চলছে, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। ফেসবুক হোয়াটসঅ্যাপে চলছে, কত পয়সা যাচ্ছে প্রতিদিন এই ফেক খবরগুলো ছড়ানোর জন্য, কত টাকা ব্যবহার হচ্ছে। লজ্জা লাগে কিছু কিছু পোস্ট দেখে। কিছু কিছু সহকর্মী প্রতিদিন টুইট করছেন, এক্স হ্যান্ডেল ব্যবহার করছেন, ফেক নিউজগুলোকে রিটুইট করছেন। নিজেদের বিবেককে একবার ভাববেন, কারণ আপনার বাড়িতেও মেয়ে আছে, আপনার বাড়িতেও ছেলে আছে। যদি ছেলে মেয়েদেরকে আগামী দিনে ভবিষ্যৎ দেখাতে হয়, তাহলে তাদের কাছে অন্তত সত্যিটা তুলে ধরুন। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থাকে বর্তমান বাংলার সামাজিক অবস্থানকে, বর্তমান বাংলার যে সম্মান সারা ভারতবর্ষে আছে, সেই সম্মানকে কলঙ্কিত করার জন্য আর বাংলার নেত্রীকে কালিমালিপ্ত করার জন্য মিথ্যাচার, কুৎসা, অপপ্রচারের মধ্য দিয়ে তাকে কালিমালিপ্ত করার জন্য বারবার কিছু বহিঃশক্তি তারা হাত মিলিয়েছে। তাদের একটাই লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি পদত্যাগ করতে হবে। কিসের এত তাড়াহুড়ো? আর তো এক বছর পরে রাজ্যে ভোট আছে। যদি বাংলার মানুষ না চায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে না, যদি বাংলার মানুষ না চায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে না। কিন্তু এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা মানুষের স্বাধীনতাতে বিশ্বাস করে না, এরা সংবিধানে বিশ্বাস করে না। তাই বলছে ক্ষমতা কেড়ে নিতে হবে, রাইটার্স দখল করতে হবে, নবান্ন দখল করতে হবে, মুখ্যমন্ত্রীকে পদ থেকে সরিয়ে বাংলায় ক্ষমতা দখলের রাজনীতি করতে চায়। চোদ্দই আগস্ট কিছু মানুষ রাস্তায় নেমেছিল, বলল রাত দখল করতে চাই। দখলের রাজনীতি বাংলাতে বামেরা এক সময় করেছিল, দখলের রাজনীতি বাংলাতে কেন্দ্রের সরকার করতে চাইছে, কিন্তু বাংলায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলায় যতদিন তৃণমূল কংগ্রেস আছে, দখলের রাজনীতি করতে দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, তাই মানুষ রাস্তায় নেমে আন্দোলন করতে পারছে। জুনিয়র ভাইয়েরা, জুনিয়র ডাক্তার ভাই বোনেরা ইতিহাস জানে না, উনিশশো তিরাশি সালে এই রকম রাস্তাতে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছিল। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর পুলিশ জুনিয়র ডাক্তারদেরকে মারতে মারতে কয়েকশো জুনিয়র ডাক্তারের হাত পা ভেঙে রাস্তায় ফেলে দিয়েছিল। আর বাংলার মুখ্যমন্ত্রী বারবার করজোরে নিবেদন করছেন, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তারাও বলছে বিচার ব্যবস্থা আর মেডিসিনে কোনোদিন ধর্মঘট হয় না। আজকের এই সভা থেকে আমরা আবার আমাদের মুখ্যমন্ত্রীর স্বরে ভাই বোনেদের কাছে আবেদন করব, চলুন বাংলায় লাখো লাখো মুমূর্ষ রোগী, যাদের একমাত্র চিকিৎসা স্থল সরকারি হাসপাতালগুলো, আপনারা কাজে যোগদান করুন, আন্দোলন করুন। যতদিন বিচার না হচ্ছে, মনে করছেন যতদিন বিচার না হয় ততদিন আমরাও আপনাদের পাশে থাকব। কিন্তু চলুন, মুমূর্ষ রোগী যাদের একমাত্র আশ্রয়স্থল, যাদের একমাত্র চিকিৎসা স্থল সরকারি হাসপাতাল, সেই হাসপাতালে আপনারাও চলুন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু দিনের পর দিন বাংলার খেটে খাওয়া শ্রমিক কৃষক মানুষ যারা হাসপাতালে যাচ্ছে, প্রতিদিন হাসপাতালে কয়েকশো মুমূর্ষ রোগী চিকিৎসা না পেয়ে ফেরত যাচ্ছে, কেউ মারা যাচ্ছে, অন্তত তাদের মুখে চেয়ে আপনারা হাসপাতাল থেকে এই আন্দোলন তুলে নেন। শুধু এটুকু বলবো, বিচারের বাণী নিভিতে নীরবে কাঁদবে না। আমাদের নেত্রী বিচার চাইছে, ফাঁসি চাইছে। তৃণমূল কংগ্রেস বিচার চাইছে, ফাঁসি চাইছে। যতদিন ধর্ষকের ফাঁসি না হবে, যতদিন ধর্ষকের বিচার না হবে, আমরাও রাস্তায় আছি, আপনাদের পাশে আছি। এইটুকু কথা বলে শুধু বলবো, যারা আরজিকরকে নিয়ে রাজনীতি করতে চাইছে, যারা আরজিকরকে নিয়ে যারা অক্সিজেন পেতে চাইছে, যারা আরজিকরকে নিয়ে বাংলার রাজনীতিতে বেঁচে থাকতে চাইছে, যারা আরজিকরকে নিয়ে বাংলার শান্ত পরিস্থিতিকে অশান্ত করতে চাইছে, যারা আরজিকরকে নিয়ে বাংলায় অরাজকতা করতে চাইছে, যারা বাংলায় আরজিকরকে নিয়ে ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে, তাদের থেকে দূরে থাকতে হবে। কারণ এরা বাংলার মানুষের ভালো চায় না। বাংলার মানুষের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ঐক্য, ভ্রাতৃত্ববোধ যদি কেউ বাঁচিয়ে রাখতে পারেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। তাই চলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তার দাবি মতো আমরাও বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
শুনলেন জেলা সভাপতি সুজয় হাজরা ওনার বক্তব্য। মিছিল ও ধর্না অবস্থানে উপস্থিত হয়েছিলেন সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা, তৃণমূল নেতা সৌমেন খান, মেদিনীপুর শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডব সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।